এরপর আছে অন্য প্রান্তের কিছু লোক আমাদের সবসময় শালীন থাকতে হবে আমাদের লজ্জা থাকতে হবে আমাদেরকে নিজেদের হায়া সরমে সংরক্ষণ করতে হবে এখন আপনি সারা জীবন ধরে সময় চোখ নিচু করে রাখেন জীবনে মাটি আর ঘাস ছাড়া কোনো কিছু আপনার চোখে পড়েনি যে মেয়েকে বিয়ে করবেন এমন কি তার দিকেও চোখ তুলে তাকান না এমনকি বিয়ে হওয়ার পরেও কিছু কিছু মুসলিম সংস্কৃতিতে আমরা এতই ধার্মিক যে আমরা কোরআনের চেয়েও বেশি ধার্মিক আমরা রসুল সাল্লাহ সাল্লামের সুন্না থেকেও বেশি ধার্মিক স্ত্রী সবসময় জিলবাব হিজাব পরে থাকে এমনকি ঘরের ভেতরেও সে এমন কি তার স্বামীর জন্য সাজে না এমন কি তার স্বামীর জন্য সুন্দর পোশাক পরে না সে কখনো তার স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার চেষ্টা করে না যদি জিজ্ঞেস করেন কেন এমনটা করো না সে বলবে এটা আস্তাকফিরুল্লাহ নয় তুমি যে স্বামীর কাছে নিজেকে ঢেকে রাখো এটাই আস্তাকফিরুল্লাহ কারণ নারী পুরুষের সম্পর্ক যদি সৌন্দর্যমণ্ডিত না হয় হালাল সীমার ভেতরে সম্পর্ক যদি হালালের ভেতরে সুন্দর না হয় তখন শয়তান পুরুষ মানুষটির অন্তরে কুমন্ত্রণা দেওয়ার সুযোগ পেয়ে যায় সে বলবে তুমি যা চাচ্ছ তা বিয়ের সীমার বাহিরে পাবে বাহিরে পাবে বুঝতে পারছেন আল্লাহ আজ্লা কোরআনে এই সুন্দর সম্পর্কের সংরক্ষণ করেছেন যেন বিয়ের ভেতরে সম্পর্কটা সুন্দর এবং রোমান্টিক থাকে কিভাবে তিনি এটা করেছেন আল্লাহ আজ্লা একই সুরায় বলেন তিনি বর্ণনা করেন ইয়াবানী আ দামা খুদু ঝি নাতাকুন আইং দাকুল্লি মসজিদ হে বনি আদম তোমরা প্রত্যেক নামাজের সময় সাজসজ্জা পরিধান করে নাও পরবর্তী আয়াতে তিনি বলেন উলমানহাররমা ঝি নাতল্লাহ বলো কে হারাম করেছে আল্লাহ সৌন্দর্য উপকরণ এখান থেকে আমরা শিখতে পারি আল্লাহ এই সৌন্দর্য সবসময় ঢেকে রাখার কথা বলছেন না আল্লাহ বলছেন এই সৌন্দর্য প্রদর্শন করার জন্য উপযুক্ত জায়গা আছে এর জন্য উপযুক্ত পরিবেশ রয়েছে তিনি আপনার এই সৌন্দর্যকে অস্বীকার করছেন না তিনি এটা তৈরি করেছেন যেন আপনি এর প্রতি আকৃষ্ট হন কিন্তু উপযুক্ত মাধ্যমে এটা পেতে হবে এজন্যই তিনি এই সৌন্দর্য সৃষ্টি করেছেন তাই তিনি বলছেন আংসালনা আলাইকুম আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি আমি পোশাক নাজিল করেছি আল্লাহ এই আয়াতে বলছেন পোশাক ও কোরআনের মতো ওহির মতো আল্লাহর নাজিলকৃত একটি উপহার যেভাবে আমরা কোরআনকে সাজাই সেভাবে আমাদের সুন্দর পোশাক পরিধান করার কথা শালীন কিন্তু সুন্দর পোশাক যেন এটি আমাদের কদর্যতাকে ঠেকে রাখে এরপর তিনি বলছেন ওয়ারিশান পোশাক দিয়েছি তোমাদের শোভা বর্ধনের জন্য প্রসঙ্গত আরবিতে রিসা এর শাব্দিক অর্থ হল পাখির পালক পাখির পালক রামি ইউরাসুসাহ তীর নিক্ষেপ করার আগে তীরের মধ্যে পালক লাগিয়ে নাও তো পালকের ব্যাপারটা হলো আগের দিনে মেয়েরা তাদের জামায় পালক লাগিয়ে সাজতো এখানে মূল ব্যাপারটা হলো সৌন্দর্য মন্ডিত করা শোভাবর্ধন আল্লাহ আস আসলে আমাদের গভীর প্রজ্ঞাপূর্ণ একটি ভারসাম্য দান করেছেন আমাদের আজকের বিশ্ব মার্কিন যুক্তরাষ্ট্র সহ আধুনিক বিশ্ব এবং মুসলিম বিশ্বের অধিকাংশ অঞ্চল যা ভ্রান্ত উপায়ে আধুনিক হচ্ছে এগুলোর দিকে তাকালে আপনি কি দেখতে পান আপনি দেখতে পান সুন্দর সুন্দর রাস্তাঘাট আধুনিক সব দালান কোঠা সরকার ব্যবস্থা টেকনোলজি ভালো ভালো কত কিছু ঘটছে কিন্তু একটি ক্ষেত্রে মানবতা তার স্বকীয়তা হারিয়ে ফেলছে আর তা হল আমরা নির্লজ্জতা এবং বেহায়াপনা উদযাপন করছি কিশোর ছেলেমেয়েরা বড়দের চেয়েও বেশি নোংরা শব্দ জানে তারা স্কুলে পরস্পরের কাছ থেকে শিখছে মোবাইল ডিভাইসের মাধ্যমে এমন সব জিনিসের দ্বার আপনার নিকট উন্মোচিত হচ্ছে যা আপনার আত্মাকে একেবারে ধ্বংস করে ছাড়বে প্রতি মুহূর্ত সব সময় এসব ছবি দ্বারা আক্রান্ত হচ্ছেন প্রতিনিয়ত এসব শব্দ দ্বারা এসব মেসেজ দ্বারা একদিকে আমাদের নিজেদের রক্ষা করতে হবে যে সৌন্দর্য আল্লাহ আমাদের ভেতরে দান করেছেন সারা জীবনের জন্য তা ঠেকে রাখা সম্ভব নয় এবং আশা করা যায় যে এটা আমাদের উপর কোনো প্রভাব ফেলবে না এর জন্য দরকার উপযুক্ত একটি রাস্তা উপযুক্ত একটি উপায় দরকার অর্থপূর্ণ এবং উদ্দেশ্যপূর্ণ উপায়ে এর মুক্তি দরকার আর তা হলো বিবাহ নামক প্রতিষ্ঠান এটাই সেই প্রতিষ্ঠান আল্লাহ আজাল্লাহ আমাদের খুব সুন্দর প্র্যাকটিক্যাল একটা ধর্মদান করেছেন তিনি আমাদের থেকে সাধু সন্ন্যাসী হওয়া আশা করেন না আশা করেন না সাহাবারা মাইন তথা রসুল সাল্লাহ আলাইস্লামের সঙ্গীদের ইসলামের পূর্বেও একটি জীবন ছিল আর সে সময় তারা ঠিক এমন ছিলেন না সফরুল্লাহ ওইদিকে আপুর আছেন সে সময় তারা এমন জীবন পার করেননি ইসলামের পূর্বে তাদের কারো কারো রোমান্টিক জীবন ছিল কেউ কেউ এমনই ছিলেন এমনকি ইসলাম গ্রহণ করার পরেও সেই জীবন থেকে বের হয়ে আসা তাদের জন্য কষ্টকর ছিল একদিন এক সাহাবি রসুল সাল্লাহ আলাইসাল্লামের কাছে এসে বললেন ইয়া রসুল্লাহ আমি খুব দুঃখিত আমি রাস্তায় এক মেয়েকে চুম্বন করে ফেলেছি একজন সাহাবি এটা করেছেন রাস্তায় রসুল সাল্লুসাল্লাম তাকে কয়েক রাখা নামাজ পড়তে বললেন কারণ তিনি ধীরে ধীরে ভালো হচ্ছেন তিনি আস্তে আস্তে ভালো হওয়ার দিকে এগিয়ে যাচ্ছেন আমি বলছি না যে এমনটা কর আপনাদের জন্য বৈধ যারা মাত্র ইসলামে প্রবেশ করেছেন এটা তাদের জন্য একটা জার্নি ছিল রাসুল সাল্লাহ তাকে এভাবে ধমক দেননি তুমি কি আদম আলা ঘটনা শোননি তুমি কি জানো না এই কারণে আমাদেরকে জান্নাত ত্যাগ করতে হয়েছিল আর তুমি সেই শয়তানের পদাঙ্ক অনুসরণ করছো না তিনি লম্বা কোনো লেকচার দেননি জাস্ট দুই রকাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও এমনটা যেন আর না ঘটে নিজের উপর এত কঠোর আপনাদের কেউ কেউ আল্লাহর সামর্থ্য প্রার্থনা করুন যেন আপনি সেই সম্পর্কগুলো থেকে বের হয়ে আসতে পারেন যেন সেই আসক্তিগুলো থেকে বের হয়ে আসতে পারেন অন্য কাউকে এই সম্পর্কে জানতে হবে না আপনাকে আমার কাছে এসে বা অন্য কারো কাছে গিয়ে অপরাধগুলো গুলো স্বীকার করতে হবে না আল্লাহ জানেন আপনি কিসের মধ্যে আটকে আছেন আল্লাহ ইতিমধ্যে জানেন যদি নিজের অন্তরে যথেষ্ট শক্তি না পান এই রমজান মাসে তবে এই শক্তি আর কখনোই পাবেন না এই ধরনের সমস্যাগুলো থেকে বের হয়ে আসার এটাই শ্রেষ্ঠ সময় এর চেয়ে উত্তম কোনো সময় হতে পারে না তাই আমি আল্লাহ আজ্লাজাল্লা নিকট প্রার্থনা করছি আমাদের মাঝে যারা জীবনে ভুল করেছেন বা এখনো করে যাচ্ছেন আল্লাহ যেন আমাদের এমন করেন যেন আমরা এই ধরনের ভুলগুলো থেকে বের হয়ে আসতে পারি এবং আমরা যেন বুঝতে পারি যে এগুলো আসলে শয়তানের চাল আমরা যেন তার কাছ থেকে সরে আসতে পারি এবং আল্লাহর অনুমোদিত উপায় অবলম্বন করতে পারি যেগুলো বাদে অন্যগুলো হারাম আল্লাহ আমাদের জন্য যে পথ খোলা রেখেছেন হালালের পথ তা যেন অবলম্বন করতে পারি বারাকলিয়া হাকিম